ওই যে ভ্যানে বেচে ভাবে কি এটা মনে হয় ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে মোচড় দিয়ে
ওয়াও, মোচড় দেয়া।
এই যে এইভাবে খুলবো।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হলো বোনাফাইট। এই যে বোনাফাইট 6 ফিট বাই 7টা সাইজ।
বোনা পেট, হ্যাঁ। হুম হুম হুম, বেগুনি কালার আছে।
এই একটা, এই একটা, এই যে আছে আবার বেগুনি কালার।
হুম,
এই যে আমাদের 10টা করে কুচি আছে, চার গলায় 40টা কুচি।
10টা করে কুচি আছে।
সাইডে সাইডে 10টা কুচি।
আসসালামু ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ব্যবসা কেমন চলতেছে?
এই মোটামুটি আল্লাহ দিলে ভালো।
আপনাদের শোরুমের নাম কি?
আমাকে শুরু হলো আজিজ বেডিং পর্দাঘর,
পর্দাঘর। ঠিকানা কোথায়?
ঠিকানা আমাকে কোটালীপাড়া, গোপালগঞ্জ, মানে এটা হলো ঝিগাতলা।
জিগাতলায় পাওয়া যাচ্ছে না আজিজ বেডিং স্টোর।
হ্যাঁ, এটা ঝিগাতলা।
এখন কি দেখাবেন ভাই আমাদেরকে?
হ্যাঁ, আজিজ। এখন দেখাবো মশারি ভাইয়া।
মশারি না? আচ্ছা দেখি,
এটা হলো আপনার অর্ডারি মশারি, আমাকে বানানো, ঠিক আছে।
অর্ডারি মশারি। আচ্ছা, বানানো। এ কি কালার ভাইয়া?
এটা হলো আপনার নীল।
নীল। আচ্ছা, সাইজ কেমন ভাই এটা?
এটা সাইজ হলো 6 ফিট বাই, হ্যাঁ 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 6 ফিট বাই 7 ফিট।
এটা হলো আমাকে, এটা বানানো, ঠিক আছে।
ওয়াও, চমৎকার কালার। হুম,
এই যে আমাদের 10টা করে কুচি আছে, চার গলায় 40টা কুচি।
10টা করে কুচি আছে।
সাইডে সাইডে 10টা কুচি আছে।
আচ্ছা ভাইয়া, মশারি কি রং উঠে?
এটা মশারিটা তো ভালো কোয়ালিটির।
ভালো কোয়ালিটির, রং উঠে না, আপনাদের নিজস্ব বানানো।
হ্যাঁ, আমাকে নিজস্ব বানানো, আমার নিজস্ব বানানো।
আচ্ছা, এটার সাইজ কয়টা আছে?
আবার এটা সাইজ আছে, অনেক কোয়ালিটি আছে।
এটার সাইজ
এই একটা, এই একটা, ঠিক আছে।
দেখি কোনটা কোনটা।
এই একটা সাইজ আছে, এই একটা সাইজ, এই একটা, এই একটা, এই যে আছে আবার বেগুনি কালার, ঠিক আছে।
এই একটা। হুম হুম হুম, বেগুনি কালার আছে। আচ্ছা, দাম কত এগুলো ভাইয়া?
এটি বেশি আমরা 650 টাকা।
650 টাকা একদম।
হ্যাঁ, না একদম নিলে 500 টাকা রাখা যাবে, 500 টাকা।
500 টাকা রাখা যাবে না? আচ্ছা আচ্ছা, এরপর কি আছে ভাইয়া?
এরপর আছে এই যে নর্মাল, একদম নর্মাল কোয়ালিটি।
নর্মাল, একবার নর্মাল না?
হ্যাঁ, এটা হলো নর্মাল কোয়ালিটি, এটা বেশি হলো 300 250 টাকা, 250 টাকা।
আচ্ছা, 300-250 টাকা পাওয়া যাচ্ছে এটা আজিজ বেডিংয়ে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আবার এইটা আছে বোনাফাইট।
আচ্ছা, বোনা।
হ্যাঁ, এটা হলো বোনাফাইট, ওই টিভিতে অ্যাডভার্টাইজ দেয়, ঠিক আছে।
হুম হুম, আচ্ছা, বেগুনি কালার।
ওইটা, এটা হলো বেগুনি কালার।
ও চমৎকার কালার।
এটা বেশি হলো আপনার এই যে ইয়ে আছে, হ্যাঁ আলাদা ইয়ে আছে।
আলাদা সুতা আছে না? সুতা বাঁধার জন্য, বাঁধার জন্য।
এই হ্যাঁ, এটা হলো বোনাফাইট। এই যে বোনাফাইট 6 ফিট বাই 7 ফিট।
বোনা পেট, হ্যাঁ। ম্যাজিক, ম্যাজিক, ম্যাজিক মশারি।
হ্যাঁ, ম্যাজিক। হ্যাঁ, এটাও বেশি 500-600 টাকা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এটা কত চাচ্ছেন?
এটা 600 টাকা।
600 টাকা।
হ্যাঁ, এটা সাইজ হলো আপনার 6 ফিট বাই 7 ফিট, 7 ফিট।
সাইজ কত ভাই এটার? 6 ফিট বাই 7 ফিট। আছে না একজনের দুজনের সিঙ্গেল এরকম আছে?
হ্যাঁ, এটা আছে, এটা খুব কম চলে তো, তার জন্য কম রাখি।
কম কম চলে।
সিঙ্গেল ধরেন যদি ভালোটা নেয় তা 400 টাকা বেচা লাগে, আর যদি নর্মাল নেয় 180 টাকা বেশি।
আচ্ছা, হুম, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এরপর কি আছে স্পেশালি আপনাদের দোকানে যে মশারির ভিতরে?
স্পেশাল আছে কি, আমার কাছে গামছা আছে, তোয়াইল আছে, ঠিক আছে।
আচ্ছা, মশারির ভিতরে কি আছে স্পেশালি
মশারি স্পেশাল আছে বোনাফাইট, ওই যে অ্যাঞ্জেল, ওইটা হলো আপনার 1400 টাকা।
একটু দেখান তো। দর্শক দেখতে পাচ্ছেন আজিজ বেডিং এর সব থেকে ভাইরাল মশারি, 1400 টাকা পাওয়া যাচ্ছে, খুবই চমৎকার মশারি।
এই যে এটা হলো আপনার 1400 টাকা।
এটা কি ডিব্বাবতী?
হ্যাঁ, এটা
কিভাবে খুলবে এটা?
এটা খুলবে এই যে এইভাবে, এই যে মোচড় দিয়া,
ওয়াও, মোচড় দেয়া।
এই যে এইভাবে খুলবো, ঠিক আছে।
হ্যাঁ, বাহ, সুন্দর সিস্টেম তো ভাইয়া।
হ্যাঁ, সিস্টেমের শেষ নাই, পুরোটা খুলবো।
আচ্ছা আচ্ছা, খুললেন তো পুরোটা।
এই তো আমার ভেজাল হালাইছেন ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা, এটার দাম কত ভাইয়া?
এটা দাম হচ্ছে 1400 টাকা।
1400 টাকা। এটা কি কাপড়, কি সুতা, মানে কি আসলে বিষয়? পাতলা মনে হচ্ছে একেবারে।
এটা হলো সুতা লই, এটা কি, এটা হলো, এটা আসলে কোম্পানি বানায় তো, এই সুতাটা খুব ভালো সুতা, এটা বাতাস যোগ্য।
হুম হুম, অনেক ভালো রাবার সিস্টেম মনে হচ্ছে ভাইয়া।
হ্যাঁ, এটা বাতাস, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার ডিজাইন আছে, এই যে ডিজাইন, এটাও কুচি আছে, ঠিক আছে।
হ্যাঁ, হুম হুম,
এই যে বোনাফাইড অ্যাঞ্জেল, ঠিক আছে।
খুবই চমৎকার কুচি মনে হচ্ছে এটা।
হ্যাঁ, এটা কুচি আছে, এটা ডাবল সেলাই করা।
বান্ডি কালার না কি কালার বলে ওইটা?
বাঙ্গি, হ্যাঁ বাঙ্গি কালার আছে, বেগুনি কালার, মানে দুইটা আছে তো, শেষ হয়ে গেছে ওটি।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি কালার আছে আপনাদের এখন?
এখন বর্তমানে কালার আছে দুইটাই।
দুইটা না? দাম কত বলছেন?
এটা হলো আপনার 1400।
1400 টাকা। ওয়াও, 1200 টাকা বিক্রি।
ফাইনাল ধরেন 1200 টাকা বিক্রি হয়। হ্যাঁ,
কেউ যদি আমার ভিডিও দেখে আসে তখন
তখন আইলে ধরেন ওইটা সিস্টেম করে রাখি।
ও রাখা যাবে না, মানে কিছুটা কম রাখা যাবে দর্শকের জন্য।
হ্যাঁ, কিছুটা কম রাখা যাবে।
আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক আশা করি বুঝতে পারছেন, আজিজ বেডিংয়ে আসলে এই ধরনের চমৎকার ভ্যারাইটিস কালারের মশারি পাবেন আপনারা। 200 থেকে 300, 500, 1000, 1200, 1400, 1600 সকল ধরনের মশারি পাওয়া যাচ্ছে এখানে অ্যাভেলেবেল। তো ভাইয়া আছে, ভাইয়া আপনাদের দোকান নামটা যদি আবার বলতেন।
এটা আপনার আজিজ পর্দাঘর, জিগাতলা।
আজিজ পদ্মাকর, জিগাতলা। ভাইয়া দর্শকের জন্য কিছু বলেন, যে আপনাদের দোকানে মশারি নিয়ে কিছু বলেন দর্শকের জন্য।
দর্শকদের কি করবো, ধরেন অ্যাভেলেবেল আস্তে আসে, অ্যাভেলেবেল মশা, বেশিরভাগ দর্শক আসলে ভালো জিনিস চেনে না।
আচ্ছা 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 আচ্ছা,
ওই যে ভ্যানে বেচে ভাবে কি এটা মনে হয় ভালো।
ভালো, এটা পাবে না?
ভ্যানে তো আপনি ধরেন আমরা যে বানানো মশারি বেচে তো ভ্যানে বেচে না, এরা ওই যে 200 টাকা 250 টাকা পায়, ওই দিয়ে এসকে বলে আমাকে ধরে।
হুম, অনেক ভালো, অনেক ভালো।
হ্যাঁ, আমরা 200 টাকা কিনছি, আমরা আছেন 600 টাকা।
আচ্ছা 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 আচ্ছা,
আসলে ভালো মন্দ এটা হলো আমাকে নিজেও চোখ আছে, বিভাগ আছে, এটা দেখতে হবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া। Thank you ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওকে ভাইয়া, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।